আজকে এক বছর যেতে না যেতে খুন, খারাপি, ধর্ষণ, চাঁদাবাজি, লুট, দখলদারি, হেন কোনো অপরাধ নাই যা বাংলাদেশে হয় নাই। এর কারণটা কি? এতক্ষণ আমার ইতিহাস বলার উদ্দেশ্য না। আমি বলতে চাই এদেশের মানুষ দেশ পরিবর্তন করেছে, দল পরিবর্তন করেছে, নেতার পরিবর্তন করেছে, কিন্তু শান্তির পরিবর্তন হয় না। কারণটা কি? একদিনও চিন্তা করেছেন? একদিনও চিন্তা করেন নাই। পাবলিক একদিনও চিন্তা করে না। আমাদের মূল সমস্যা এখানে, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? কি করবে? চুরি করবে। হটাও এ, আন্দোলন, হরতাল, অবরোধ, হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ এবং নীতির পরিবর্তন হয়নি। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, তেঁতুল কাছে মিষ্টি ফল হয় না। 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হতে পারে না, 2 নম্বর নেতার কাছে, 2 নম্বর দলের কাছে দেশ 1 নম্বর হতে পারে না। এটা মাথার মধ্যে আগে নেন। পাবলিক এই বুঝ যতক্ষণ পর্যন্ত বুঝবেন না ততক্ষণ রক্ত দিবেন, জীবন দিবেন, ভাগ্যের পরিবর্তন দেখবেন না। লিখে রাখেন, লিখে রাখেন। আল্লাহ না করুক, যারা বারবার হোঁচট খেয়েছে, বারবার ব্যর্থ হয়েছে, বারবার ফেল করেছে, এই দলকে যদি আবার ক্ষমতায় আনেন, এক বছর যেতে না যেতে দেখবেন আবার আন্দোলন, সংগ্রাম, হটাও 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 হটাও, শুধু এই স্লোগান উঠবে। হবে না, হতে পারে না। আমাদের দেশের মানুষগুলি কেমন আমি নিজেও জানি না। একটা গরু তো বারবার কোনো জায়গায় পিটান খেলে সেখানে যায় না, একটা কুকুর কোনো এলাকায় পিটান খেলে সে এলাকায়। তা আমরা কেমন হলাম? আমরা গরুর চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ। বারবার পিটান খাই, বারবার হোঁচট খাই, বারবার ব্যর্থ হই, এরপর সেখানে যাই। কারণটা কি আমার তো বুঝে আসে না। আপনারা কি পরিবর্তন চান না? আপনি কি পরিবর্তন করবেন না? আমরা কি করি? নেতারা যত আকাম করুক, কুকাম করুক, জেলখানা থেকে বের হওয়ার পরে ফুলের মালা দিয়ে বের করি। উনি আকাম করবে না কেন? উনি গুন্ডামি করবে না কেন? উনি তো দেখেন যতই অন্যায় করি ফুলের মালা ঠিকই আছে, কিন্তু অন্যায় করার পরে নেতাকে ফুলের মালার পরিবর্তে যদি জুতার মালা দিতেন, তার নেতারা অন্যায় করতে পারতো না।
এই সব দোষ জনগণের, এই সব দোষ, এই সব দোষ জনগণের, নেতাদের শুধু দোষ না। আমরা অন্যায় করলে যদি আমাদেরকে জুতার মালা দেওয়া হতো, আমরা আর অন্যায় করতাম না। যদি আমরা ঘুষ দুর্নীতি করার পরে এই জনগণ প্রত্যাখ্যান করত, তাহলে কোনো দল, কোনো নেতা দুর্নীতি করত না। কাজে আমি মনে করি সব দোষ জনগণের, অন্য কারণ না।